এগুলা কি গাছ থেকে পাইরা নিয়ে আসছে, বাগান থেকে না? আলু দিয়ে কি করবা বাবু? করলা ভাজি করার জন্য। এই যে কি সুন্দর একটা সিনারি দেখো, ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা ঘরের মধ্যে গরু থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো দেখো আর একটা নতুন ভিডিও শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ সিরাজগঞ্জ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। আর দেখো কত সুন্দর একটা সিনারি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ভীষণ ভালো লাগছে বিষয়টা। আর এরকম জায়গার মধ্যে আসলেই ভালো লাগে, মাইন্ড ফ্রেশ হয়ে যায়। একদম সবুজ গাছ, মনে হচ্ছে কোনো পাহাড়ি এলাকার মধ্যে পাহাড়ের উপরে বসে আছে। কারণ এই ফ্লোরটা হচ্ছে 7 না নাকি 6 না 6 ফ্লোর। তো বুঝতে পারছো যে মনে হচ্ছে যে একটা পাহাড়ের মধ্যে বসে আছি। আর বাইরের সিনারিটা অনেক সুন্দর। আর এই যে সবার আগে যেটা করছি, ঘুম থেকে উঠেই নাস্তা বানাচ্ছি, নাস্তা করবো আমরা সবাই। আমার যে জায়ের বাসায় আসছি, উনি হচ্ছে অসুস্থ, শারীরিকভাবে একটু অসুস্থ। তো বললাম যে আপনার কাজ করতে হবে না, দেন আমি করি। তো এই যে দেখো এখন আমরা রুটি বানাবো। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সকাল সকালে রুটি বানানোর আনন্দই আলাদা থাকে, বাচ্চারা ঘুমে থাকতে যদি রুটি বানানো যায় সেটা আরও বেশি ভালো লাগে। আর দেখো কতদিন পরে মনে হচ্ছে যে রুটি বানাচ্ছি, আসলে কিন্তু বাসার মধ্যে তেমন একটা বানানো হয় না, একা একা থাকি। আর আজকে অনেকগুলো রুটি বানাচ্ছি, ডাইন সাইডে বুঝতেই পারছো কতগুলো রুটি, সবাই মিলে একসাথে খাবো। এতগুলো মানুষ একসাথে খাবার দাবার খেলে না এত বেশি ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে অনেক মজা হয়। দেখো আর এখানে আমরা এই যে মাংস তরকারি গরম করে নিচ্ছি। দেখো আমার নাস্তাটা বানানো একদম কমপ্লিট, এটাও গরম করে ফেললাম। আর এই যে রুটি বানানো শেষ, গরম গরম কি সুন্দর একটা রুটি হয়েছে জানো, সবগুলো রুটি ফুলছে, মানে এত সুন্দর রুটি আমার লাইফে কমই বানাইছি, বানাইনি এটা বলা যাবে না, কারণ অনেক বানাইছি রুটি জীবনে। <laughs> তবে আজকে রুটিগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। হচ্ছে মাংস তরকারিটা নিয়ে নিচ্ছি সবাই খাওয়ার জন্য, শুধু ঝোল নিব।
ভালো হয়েছে, থাকে আমি আছে ও কইতে আছে যে বউ কইতে আছে যে
মিষ্টি দিয়েও খাবো, এই যে এখানে মিষ্টি।
সামনে একটা
আর এই যে ঢাকার বাহিরের টাঙ্গাইল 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 ফালা রেখে আসছি তো না। সর্বপ্রথম কি খাওয়া শুরু করি মাংস দিয়ে। এই মাংসটা এত ভালো লাগে, করকরা হাড্ডির সাথে একটু তেল একটু মাংস।
তারপরে এই যে মিষ্টির আইটেম দিয়ে রুটি খেতে ভালো লাগে। আগে ঝাল খাবো, পরে মিষ্টি খাবো। পাহাড়ি পাহাড়ি একটা ভিউ তোমাদের সাথে শেয়ার করছি, মানে মাশাআল্লাহ তবরকাল্লাহ, ভীষণ ভালো লাগছে সিনারিটা দেখে। এই যে কি যে ভালো লাগতেছে, এই যে দেখো। আর একদম 7 তলার উপরে, মানে 6 তলা, সরি লিফট হচ্ছে 5, লিফটের 5 আর কি। এই যে দেখো কত সুন্দর। এই যে এদিক দিয়েও শেয়ার করি। নাস্তা করে সবাই মিলে রেডি হয়ে গেলাম। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমরা দিনাজপুরে। এখান থেকে আবার দিনাজপুরে যাচ্ছি। প্রথমে আসলাম সিরাজগঞ্জ, তারপরে গেলাম নাটোরে, নাটোরের পার্কে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এখন যাচ্ছি দিনাজপুর। মানে 3টা জেলা আমাদের হচ্ছে ঘোরা হচ্ছে। এটা কেমন আনন্দের একটা ব্যাপার বলো তো, 3টা জেলা 3জন লোক থাকে, তার জন্য হচ্ছে এরকম ইয়াটা। তো এখন যাচ্ছি ননাসের বাড়িতে, আর ননাসের বাড়িতে গিয়ে তোমাদের সাথে সবই শেয়ার করব। আর এই যে দেখো গ্রামের সব থেকে মজাদার একটা জার্নি, সেটা হচ্ছে ভ্যানে ওঠা। আগে তো উঠতেই পারি নাই, যখন বিয়ে হয়েছে নতুন নতুন শ্বশুরবাড়িতে গেলাম, ভ্যানের মধ্যে যে মানুষ এইভাবে উঠে এর আগে কখনো দেখিই নাই। তো ওইখানে গিয়ে কেমন জানি একটা ভয় ভয় পাচ্ছিলাম, মানে অনেক ভয় লাগছিল ভ্যানের মধ্যে ওঠার পরে, মনে হচ্ছিল পড়ে যাব। আর ঢাকায় কিন্তু এটা রিক্সা দিয়ে উঠা বসা করে। আর চলো এখন চলে যাব সোজা স্টেশনে, স্টেশনে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখানে ওয়েট করার জন্য না, এটা বাস, আমাদের বাস চলে আসছে। এটা না, বাস চলে আসছে। আর এই যে দেখো বাসের মধ্যে আমরা সবাই উঠে গেলাম। আর আরেকটা কথা বলি, আমার যে বাগিনা, আমার তো একটা বাগিনাই, আমার ননাসের একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা অলরেডি চলে আসছে, আমরা যাব। আর ছেলেটা এত বেশি কল দিচ্ছিল, একটু পর পরে আছে আমাদেরকে নক দিচ্ছিল যে কোথায় এখন, কোথায় এই এখন কোথায় আছেন, একটু পর পরে। মানে এত দায়িত্বশীল মানুষ আমার লাইফে আমি একদম কম দেখছি ওর মতো এত দায়িত্বশীল মানুষ। মানে ও আবার যাওয়ার সময়, জার্নি করার সময়, আসার সময়, যাওয়ার সময়, মানে ও কল দিতেই থাকে, দিতেই থাকে, এখন কোথায় আছেন, এখন কি জ্যাম আছে কিনা, এই জায়গা পার হয়েছেন কিনা, ওইখানে গেছেন কিনা, এরকম করে। তো এই যে এরকম কথা ও ফোন দিচ্ছিল একটু পরে পরে আমাদের সবাইকে। আর আমরা খুব এনজয় করছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর ভালো লাগার মধ্যে একটা কি হচ্ছিল বলো তো, সবার ঘুম পাচ্ছিল, কারণ আমরা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, অনেক সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করেই চলে এলাম। আর এই যে দেখো একটু ঘুমের একটু পার্ট নিলাম, আসলে কিন্তু এই মুহূর্তে আমার ঘুম ধরছে না, একটু ভিডিও করলাম ঘুমন্ত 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 অবস্থায়।
অনেক চেনা চেনা লাগছে এই গ্রামটা। এই গ্রামের মধ্যে আর আমার আজকে নিয়ে এইবার নিয়ে চারবার আসা, চারবার মেবি তিনবার। আর আসলে অনেকটা দূর, তার জন্য আমাদের এত ঘন ঘন আসা হয় না। যদি একটু কাছাকাছি হতো হয়তো বা আমাদের আসা যাওয়া একটু বেশি হতো। আর চলো গ্রাম দেখাইতে দেখাইতে সোজা চলে যাই ননাসের বাড়িতে। চলে আসছি ননাসের বাসায়। আর সত্যি কথা বলতে হয়তো বা কোথাও গেলে আনন্দ করার জন্য মানুষ যায়, আনন্দ করার জন্যই আসছি, কান্নাকাটি করার জন্য আসি নাই। কিন্তু ওনার শূন্যতাটা খুব কষ্ট দিচ্ছে আমাদেরকে, আমাদের খুব কষ্ট হচ্ছে। মানে প্রত্যেকটা জায়গায় মনে হয় ওনাকে দেখতে পাচ্ছি। তারপরে যে আমরা যে এই বাড়িতে আসছি, উনি আমাদেরকে রিসিভ করতো, সবসময় রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে। আমরা যখন আসি তখন রাস্তার মধ্যে আমাদের জন্য অপেক্ষা করে। আসলে সেই অপেক্ষা করা লোকটা আজকে হারিয়ে গেছে, দেখো। তো খুব খারাপ লাগছে আসলে, খুবই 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 খারাপ লাগছে। মানে মানতেই পারছি না যে উনি আসলে নাই আমাদের মাঝে। আর কি বলবো তোমাদের, আসলে বলার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। খুব মানে মিস করছি, মানে প্রত্যেকটা জায়গার মধ্যে যেখানে দাঁড়াচ্ছি ওইখানে মনে হচ্ছে যে উনি নাই। প্রথমে হচ্ছে উনি মারা গেল, আমার ননাস মারা গেল, আমি সৌদি আরব থাকা অবস্থায় মারা গেছে উনি। তারপরে আমার শাশুড়ি মারা গেল, বেশি ডিফারেন্স না, মাত্র কয়েক মাসের ডিফারেন্স। তো আসলে কি বলবো তোমাদের, বলার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না, যে খুব খারাপ লাগছে। আবার তোমার ভাইয়াদেরকে ছাড়াও আসছি, মানে সব কিছু মিলায় একটু অন্যরকম লাগতেছে। হয়তো ও থাকলে ওর কাছে কেমন লাগতো, মানে এই জিনিসটা মানে ফিল করতেছি যে ও যখন এই বাড়িতে এসে দেখতো যে ওর বোন নাই, ওর বোন মারা গেছে, তাহলে ওর কাছে কেমন ফিল করতো। তো যাই হোক, আমাদের অনেক খারাপ লাগছে যে বাড়ির মানুষ যদি বাড়িতে না থাকে তাহলে এখানে কাকে দেখবো বলো? বাচ্চা দুইটা আছে, মেয়ে আছে, ছেলে আছে, ওনাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু এত অল্প বয়সে ওনার মরার কথা ছিল না। তবে ওনার হায়াতটা একটু কম ছিল, তার জন্য উনি চলে গেছে, এটাই আসলে অরিজিনাল কথা। এখানে কাঁঠালের আয়োজন চলছে, কলা নিয়ে আসছে, সেমাই রান্না করছে দেখো। তারপরে যে এখানে কাঁঠাল, ও দুই রকমের কাঁঠাল কেউ, ও ওটা কি আম? এই তুমি না বলছো শক্ত কাঁঠাল দিবা নয়ন, তো শক্ত কাঁঠাল।
আর এই যে বিস্কিট, শরবত খাওয়া হলো, সবাই শরবত খেলো। আর এই যে বিস্কিট সকালবেলা। পান্তা ভাত কোথায় আমাদের? পান্তা কোথায়? এখানে সবকিছু রাখা হয়েছে, শুধু কাঁঠালটা রাখা হয় নাই। তো মেজো ভাইরে বলতেছি যে আপনার মাথায় কাঁঠাল রাখেন, আপনার মাথায় রেখে আমরা খাবো। এই যে এটা জায়গা পাইতেছি না, তোমার মেজো আন্টির মাথায় রাখো, আর তোমার আম্মুর মাথায় রাখো, আমার মাথায় কিন্তু রাখো না। আচ্ছা, এখানে আম, এই যে।
হায় রে বাবা রে, এত কিছু খাবো কেমনে?
আমাদের নাস্তা করা শেষ। আর এই যে দেখো বৃষ্টি পড়ছে। আর এই যে পাশের বাড়ির গরুগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে এটা মেবি আমাদের ননাসের গরু। এই যে কি সুন্দর একটা সিনারি দেখো, ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা ঘরের মধ্যে গরু থাকে। এই যে কাঁঠাল, কত সুন্দর কাঁঠাল। আম গাছ কোথায়? সব লিচু গাছ কেটে ফেলছে নাকি বুঝলাম না। ও না, এই যে আমার ননাসের বাগান কিন্তু এটা। এই যে দেখো, এই যে লিচু গাছ, এই যে লিচু খাওয়া শেষ অলরেডি। আর এক মাস আগে আসলে হয়তো বা লিচু খেতে পারতাম। আর এগুলো হচ্ছে আম গাছ। এই যে দেখি এটা পাকছে কিনা, দেখো হাত দিয়ে ছিঁড়া যায়। আম না পাকে নাই। ভালো বৃষ্টি পড়তেছে, এই যে দেখো খুব বৃষ্টি। গোসল করবো তার জন্য বৃষ্টিতে ভিজে আসলাম। আউচ, এই এদিকে না ইয়া রাসেল ভাইপার্স, ও মাই গড, চললাম। এটা বাড়ির সামনের জায়গা আর কি, সামনের জায়গাটুকু দেখো। এই যে আকাশ কত মেঘলা। গ্রাম দেশ কত ভালো লাগে তাই না বলো তো? কি সুন্দর এই যে মাটির ঘর একটা।
এই যে আমার ননাসের শ্বশুর বাড়ি কিন্তু এখানে না, আমার ননাস এখানে এসে বাড়ি করছে, কারণ নদীতে ভেঙে নিয়ে গেছে এই দেশে। বলছে যে, আচ্ছা, এই ব্যাপারে তোমাদের সাথে পরে কথা বলছি। আর এই যে এটা কিন্তু আমার ননাসেরই, এই যে ইয়াটা, এটাকে বলে চাতাল না চাথাল, চাতাল এই ধরনের কিছু একটা বলে, চাথাল, চাথাল নাকি কি জানি আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, তবে এই ধরনের নামই। আরে এই যে দেখো, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ, আল্লাহর রহমতের দেশ বাংলাদেশ, কত সুন্দর দৃশ্য, কি ভাল লাগে। শহরের আবহাওয়া থেকে গ্রামের আবহাওয়া যে কতটা সুন্দর। এখানে ধান বুনছে, এই ধানের নাম আমি জানি না, এই সময়ের মধ্যে কি ধান ই করে, চাষ করে। আর এই যে দেখো, আবার এখানে নতুন করে ধানের চারা উঠাচ্ছে, এগুলো আবার এই যে এরকম করে বুনবে। হ্যাঁ, এগুলো আমাদের এলাকায় আগে ছিল, অনেক আগে, আজ থেকে 20 বছর 25 বছর আগে এরকম ছিল, এই যে সিস্টেম ছিল যে এগুলো উঠায়া আবার এই যে এরকম করে চাষ করে। হ্যাঁ, আমরা এসে নাস্তা করলাম, তারপরে অনেকক্ষণ গল্প করলাম। আর বুঝতেই পারছো যে অনেক মানে সিচুয়েশনটা খুব খারাপ ছিল। তো এখানে গল্প টল্প করে বৃষ্টি আসলো, অনেক সুন্দর একটা বৃষ্টি আসলো, তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেলাম। আম বাগান দিয়ে আমাদেরকে এখন যেতে হবে। তারপরে গোসল করলাম, এই যে গোসল করে একটা ড্রেস পরলাম। আর এখন যাচ্ছি, খাওয়া দাওয়া করলাম দুপুরে, বাট তোমাদের সাথে সেটাও শেয়ার করি নাই, কারণ অনেক অনেক মানুষ একসাথে বসে খেলাম, কখন খাইছি তো তাও খেয়াল নাই। মানে আমি গোসলখানায় ঢুকছি গোসল করার জন্য, এখান থেকে সবাই খাইয়ে ফেলছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এই যে খাবারের মধ্যে অনেক আইটেম ছিল, খেপসা ছিল, তারপরে গরুর মাংস ছিল, ডিম, তারপরে গরুর ভুড়ি, আর কি দই, অনেক রকমের খাবার। আসলে এই মুহূর্তে অতগুলো মনে করতে পারছি না। আর এই যে কোন জায়গা দিয়ে কিভাবে আসলাম। আর যদি 15 থেকে 20 দিন আগে আসতাম তাহলে কিন্তু এখানে সুন্দর আম দেখাইতে পারতাম, এখনো যে নাই তা না। এই যে দেখো অল্প অল্প আছে আর কি, কিন্তু আমের সিজন যেহেতু শেষ, এটা আর ই করে লাভ নাই। এটা এখানে একটা অনেক বড় একটা বাগান, এটা বিরাট বড় একটা বাগান, দেখো কত বড় বাগান। এই যে কাঁঠাল, আমের বাগানে কাঁঠাল গাছ আছে। আর গ্রামের আসলে এই সিনারিগুলো ভালোই লাগে। এই যে এই যে দেখো কি সুন্দর গ্রাম, একদম খাঁটি গ্রাম যেটাকে বলে। আর একটা গান আছে, রাঙামাটি গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। আমরা সেই পথটাতে হাঁটছি, দেখো একদম রাঙামাটির পথ, কি সুন্দর। আর মাশাআল্লাহ তবরাকাল্লাহ, সবকিছুই এই যে অনেক অনেক বেশি সুন্দর। আর এই যে একদম রাঙামাটির পথ, রাঙামাটির সিফাত দেখো ওইদিকে কত সুন্দর, খুব ভালো লাগে। সাজের বেলার ইয়াটা কি সুন্দর, আকাশটা সূর্য ডুবু ডুবু অবস্থায়। আর এই যে
এই যে এই জায়গায় কত
পাইছো নয়ন? হ্যাঁ, লজ্জাপতি গাছ।
কই আন্টি?
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, টাচ করো না। তোমার কাকি হাঁটতেই পারে না। আল্লাহ কি সুন্দর লাগতেছে আমার কাছে এই জায়গাটা। নয়ন, তোমার আম্মু এই এলাকা চিনলো কেমনে? তোমার আম্মু এই এলাকাটা আগের থেকে চিনলো কেমনে? এখানে কি আগে আসতো? আত্মীয় ছিল? ও ও আচ্ছা আচ্ছা। আর শিউলির বাড়ি কি কমপ্লিট করছে? কমপ্লিট হয়েছে? কমপ্লিট হয় নাই? আমরা একদম অনেক দূরে, মানে অনেক জায়গা ঘুরলাম, অনেক বেশি ভালো লাগলো। আর তোমাদের সাথে এই যে এই জিনিসটা শেয়ার করা উচিত, কারণ অনেকেই হয়তো মাটির ঘর দেখছো আর অনেকেই দেখো নাই। যারা দেখো নাই তাদের কোনো ফিলিংস নাই, আর যারা দেখছো আমি জানি তাদের ফিলিংস আছে যে মাটির ঘর, ঘরের মধ্যে এরকম মেহমান আসা বা থাকা কিরকম লাগে। আমি আর আসলে দিকে আমি একটু দেখাই। এটা হচ্ছে মাটির ঘরের একটা বাড়ি, এই যে, কিন্তু বাড়িটার ভিতর দিয়ে কিরকম আমি জানি না, ভিতর দিয়ে যাওয়া ঠিক হবে কিনা তাও জানি না। মানুষ বাড়িতে নাই। এগুলো কি গাছ থেকে বাইরে নিয়ে আসছে, বাগান থেকে না? আম মাখা হচ্ছে এখানে। এখানে এগুলো কি টক টক? এইটা একটু কাটতে দাও তো, এটা একটু কাটতে দাও।
অনেক মিষ্টি টক। এলা মামি একটু ধুয়ে খাওয়া লাগবে।
ননাসের ছেলের বউ, এই এত আলু দিয়ে কি করবা বাবু? করলা ভাজি করার জন্য? আজকের জন্য নাকি আগামীকালকের জন্য? ও তাই না? এখানে কি মাছ বোনা হচ্ছে? আর আরেকটা কথা বলি, এখানে কিন্তু বাটা মশলা দিয়ে তরকারি খাওয়া হয় না? প্রতিদিন বাইটে বাইটে রান্না করো? এখানে কিন্তু অনেক রকমের মশলা বাটা হয়। আর এই যে দেখো ঝাল ঝাল করে লাল লাল করে রান্না করা। আর গ্রামের রান্না এত বেশি মজা হয়, অনেক অনেক বেশি টেস্ট হয়।
এই প্লেটে কোথায় দেবো?
আম মাখা শেষ। এই কাঁঠালের ঘ্রাণ আসতেছে, কাঁঠাল। ও এখানে কাঁঠালগুলা। একসাথে দিয়ে দেন সবগুলো, খাইব না। গ্রামের মানুষ কিন্তু অরিজিনাল টাটকা খাবারটা খায়, সব কিছুতে হচ্ছে টাটকা। তারা সুস্থ থাকবে না কেন? আচ্ছা সেটা বলি কেন তারা সুস্থ থাকবে টাটকা খাবারটা। এখানে আমরা যে গরুর মাংস খাই যেটা, এটা কিন্তু ফার্মের গরু খাই, যেটা কিনা একদম ঘরোয়াভাবে বড় হয়, ঘরোয়া পদ্ধতি ফার্মের মুরগির মতো। ওই মাংসটা খাওয়ার থেকে না খাওয়াটা আরো বেশি বেটার। আর এখানের মানুষ কেন এত ই খায় গরুর মাংস? এখানে কিন্তু গরুটাও কিন্তু চকের মধ্যে হচ্ছে ঘাস খেয়ে বড় হওয়া। আর এই যে দেখো টাটকা গাছের ফল, টাটকা এই সবকিছু, আম, এত পরিমাণ আম হয় এলাকার মধ্যে, আম, জাম, লিচু, কাঁঠাল সবকিছুই তো পাওয়া যায়, সবকিছু একদম টাটকাটা খায়। তার জন্য হচ্ছে এই দেশের মানুষগুলো সুস্থ থাকে। আসলে আমরা যে শহরে থাকি, শহরের মানুষগুলো কিন্তু সুস্থ না, প্রত্যেকটা মানুষেরই অসুস্থ। আর এখানে আসলে বলে কি কিসের ওষুধ, কিসের অসুখ, আমরা তো ওষুধ টষুধ খাই না, অসুখ না। যেমন করোনা ভাইরাসের মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, উনি বলছিল যে আমার করোনা ফোরোনা হবে না, করোনা মরোনা হবে না, কারণ আমি সারাক্ষণ রোদ্রে থাকি, রোদ্রের তাপে সব মরে জায়গা। এরকম একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল।
না না, কে কাছে দেয় তোমার?
আমাদের রাতের ডিনার শুরু হয়ে গেছে। এটার মধ্যে কতগুলো বাদ দেওয়া হয়েছিল দেখছেন?
হুম।
কি রাক্ষস, খালি একটু জায়গা দিচ্ছে না পাহাড়।
ভিডিওর মধ্যে বেশি দেওয়া যায়। গ্রামের খাবার বলে কথা বলো তো, কি যে মজা লাগে। যা খাচ্ছি তাই মজা লাগছে, যা খাচ্ছি সোজা কথা ভীষণ মজা লাগছে। খাওয়া দাওয়া করা শেষ, খাইলাম, অনেক মজা করে খেলাম। আর আরেকটা কথা বলি, এখানে আসলে আমি প্রচুর খাই। আমার মনে হয় সারা জীবন আমি এত মানুষের মানে কারো বাসায় বেড়াতে গেলে আমি অত বেশি খেতে পারি না, বাট এইখানে আসলে আর আমার শ্বশুরবাড়িতে গেলে আমি প্রচুর পরিমাণ খাই। এটা কেন খাই, কেমনে খাই আমি নিজেও জানি না, কিন্তু অনেক বেশি মজা লাগে। একদম গ্রামের সব কিছু আর টাটকা রান্না করে ঘরের চাল, আর খাইতেই ভালো লাগে, মানে খাইতেই ইচ্ছা করে। আর এই যে বেশি কথা বলতে পারছি না, একদম ক্লান্ত শরীর, অনেক জার্নিং করা, বুঝতে পারছো যে কি অবস্থা। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।